Hello everyone, welcome to my YouTube channel and Facebook page. যারা এখনও সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করনি সবাই করে দিও। তো আজ হলো আমাদের গ্যাংটকের সেকেন্ড ডে, আর আজকে যাব আমরা হচ্ছে নর্থ সিকিমে। তো তার জন্য সকাল সকাল স্নান করে চলে যাচ্ছি প্রথমে ব্রেকফাস্ট করতে। আর আজকের ব্রেকফাস্টে ছিল ব্রেড অমলেট, সাথে ছিল হচ্ছে লুচি আর হচ্ছে ডাল দিয়ে একটা তরকারি। তো ব্রেকফাস্ট করে এবার সোজা চলে এসেছি ওপরে। এসে আবার একদম পুরো রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি লাগেজ নিয়ে, কারণ আমাদের হচ্ছে লাচুংয়ে একটা নাইট স্টে করতে হবে। তো তার জন্য লাগেজ নিয়ে নিয়েছি ছোট একটা, আর বাকিগুলো হোটেলেই থেকে গেল। আর আমাদের ট্যাক্সির টাইম দিয়েছিল 9:30, তো 9:30টার মধ্যে ফুল রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। প্রথমে ট্যাক্সি করে যাব আমরা হচ্ছে বাজরা ট্যাক্সি স্ট্যান্ডে, সেখান থেকে আমাদের শেয়ার গাড়ি রয়েছে। তো চলেও এসেছি বাজরা ট্যাক্সি স্ট্যান্ডে। তো এখান থেকে এবার আমাদের গাড়িটা চেঞ্জ করতে হবে। আর চারিপাশে দেখতে পাচ্ছ কত বিল্ডিং, মানে পুরো জমজমাট এরিয়া পুরোটা। তো পৌঁছেও গিয়েছি। আর এখানে এত পরিমাণে রোদ, মারাত্মক, মানে ঠান্ডায় এসছি, মানে ঠান্ডা জায়গায় এসছি একটু শান্তি পাওয়ার জন্য, উল্টে তো আরও প্রচুর গরম বেশিই লাগছে। তো যাই হোক, বর এখন খুঁজছে হচ্ছে আমাদের যে শেয়ার গাড়ি রয়েছে তাকে, তো পেয়েও গিয়েছি। এবার আমরা সোজা চলে যাব হচ্ছে লাচুংয়ে। তো লাচুংয়ে যেতে আমাদের হোটেল থেকে তো বলেছে 5 থেকে 5.5 ঘন্টা লাগবে, বাট লেগেছে কিন্তু আমাদের 10 ঘন্টার মতো। আর এদিকের রাস্তাটা ভীষণই বাজে, দেখতেই পাচ্ছ তোমরা রাস্তার কোয়ালিটি, মানে রাস্তার কি বাজে অবস্থা। কারণ প্রত্যেকেই জানে সিকিমে হচ্ছে ধস নেমে যাওয়ার জন্য রাস্তার অবস্থা আরও বাজে হয়ে গিয়েছে। আর এখানে তিস্তা নদীর ধরে ধরে আমাদের যেতে হচ্ছে। আর এখানে না প্রচুর রাস্তার কাজ হচ্ছে, আর পাহাড়ি রাস্তা, তো রাস্তা যে খুব মসৃণ হবে তা একদমই নয়। বাট আমরা যে হচ্ছে নাথুলাতে গিয়েছিলাম, সেখানকার রাস্তা কিন্তু যথেষ্ট ভালো, যথেষ্ট চওড়াও ছিল। বাট আজকের যে লাচুংয়ে যাওয়ার যে রাস্তা, নর্থের দিকের রাস্তাটা কিন্তু খুব একটা চওড়াও না, খুব সরু রাস্তা। একটা টাইমে একটা গাড়ি শুধু যেতে পারবে, মানে আরেকটা গাড়ি আসতে হলে কিন্তু একটু চাপাচাপি, একটু চাপ হয়ে যায় আসার ব্যাপারটা। তো যাই হোক, সেভাবে আমরা এখন যাচ্ছি। আর চারিপাশে শুধু গাছে গাছ, এইদিকে খুব একটা বাড়িঘর কিছুই নেই, মাঝে মধ্যে ওই একটা কি দুটো দোকান, আর অনেক দূরে দূরে একটা বা ছোট দু একটা বাড়ি রয়েছে। বাট চারিপাশে শুধু সবুজে ঘেরা, পরিবেশটা এত অপূর্ব লাগছিল, বাট গরমও প্রচুর ছিল। দেখতে পাচ্ছ রাস্তার কাজ হচ্ছে, রাস্তায় লোকজন বসে রয়েছে যারা রাস্তার কাজ করছে। আর শুধুমাত্র আমরাই কিন্তু যাচ্ছি না, প্রচুর ট্যুরিস্ট যাচ্ছে, সবাই শুধু যাচ্ছে, মানে একটা টাইমে গেলে শুধু যেতেই পারবে এরকম একটা ব্যাপার। যদি ওই সাইড থেকে আসে তাহলে কিন্তু আসা প্রচুর একটু চাপ হয়ে যায়।
তো দুপুর তখন বাজে 12:30 1টার মতো, চলে এসেছি লাঞ্চ করবার জন্য। যেহেতু আমাদের আজকের লাঞ্চটা রাস্তাতেই সারতে হবে, কারণ আমরা হোটেল তো পৌঁছবো না, তো লাঞ্চের জন্য চলে এসেছি। আমরা এই হোটেলটাতে লাঞ্চ করেছিলাম, হোটেল তিমন ছিল নাম I guess. তো সেখানে আমরা এখানে লাঞ্চ করব। আর লাঞ্চে এখানে রয়েছে ভাত, একটা বাঁধাকপি দিয়ে সবজি, সয়াবিনের তরকারি আর একটা ডাল, জানি না কিসের ডাল, কালার তো দেখতেই পাচ্ছ একদমই। আর সাথে কিন্তু পরে আমাদের একটা ডিম কষাও দিয়েছিল। রান্নার কোয়ালিটি আমাদের সেরকম একটু ভালো লাগেনি যা, বাট খিদের পেটে জাস্ট একটু পরিমাণে খেয়েছি, ওইটুকুই যা। এই ছিল আজকে লাঞ্চ। আর একটা কথা আমি যেটা লক্ষ্য করলাম, পাহাড়িরা লবণ ভীষণই কম খায়, কোনো খাবারে যে কোনো লবণ বা ঝাল কোনো টেস্টই সেরমভাবে পাইনি, তো আমাদের বরং লবণ দিয়ে দিয়ে খেতে হয়েছিল। তো লাঞ্চ কমপ্লিট করার পর আমরা আবারও চলে এসেছি। এবার দেখো এখানে লাইনটা জাস্ট দেখো, তখন ঘড়ির কাঁটায় 2টো বাজে আর এখন পুরো লাইন, মানে এখানে আমাদের 3 থেকে 3.5 ঘন্টার মতো লাইনে থাকতে হবে, কারণ এই টাইমে শুধুমাত্র হচ্ছে গাড়ি আসবে, মানে গাড়ি যেতে পারবে না, কারণ ওই দিকটা আরও উঁচুর দিকে যেহেতু আমরা উঠবো, লাচুংটা প্রচুর উঁচুতে, তো খাড়া রাস্তা, তো তার জন্য যে লাইন থাকে যে হচ্ছে দুটো পর থেকে শুধু গাড়িগুলো দাঁড়িয়ে থাকবে, মানে হচ্ছে যারা যাবে লাচুংয়ে তারা দাঁড়াতে হবে আর ওই সাইড থেকে গাড়ি আসবে। খাড়া রাস্তার রাস্তাগুলো যেহেতু ভীষণই সরু না, যদি ইনকেস যদি কোনো একটা গাড়ি যদি ব্রেকের প্রবলেম হয় বা কোনো একটু কিছু হয়, মানে যদি অ্যাক্সিডেন্ট হওয়ার ভীষণই চাপ, এই যার জন্যই হচ্ছে এরকম একটা সিস্টেম করা রয়েছে। তো প্রচুরক্ষণ দাঁড়িয়ে থাকার পর আবারও আমাদের গাড়ি স্টার্ট দিয়েছে, তখন ঘড়ির কাঁটায় বাজে 5টা বাজতে 10 কি 15 মিনিট বাকি। তখন অনেকটা লম্বা লাইনে দাঁড়িয়ে থাকার পরে এখন আমরা যাচ্ছি সুন্দর পাহাড়ের ভিউ নিতে নিতে। এই দিকটাতে জনবসতি একদমই নেই বললেই চলে, হঠাৎ মঠাৎ শুধুমাত্র একটা দোকান রয়েছে, বাড়িঘর সেভাবে চোখেই পড়েনি। আর প্রচুর ওয়াটারফলস দেখেছি, প্রচুর, মানে একটু পরপর যেতে যেতেই শুধু ওয়াটারফলস। দেখো এখন বাজে 5:30 পার হয়ে গেছে, 5:45 বাজতে যায়। এতক্ষণ গাড়িতে বসে থাকতে থাকতে পুরো বোর হয়ে গিয়েছি, ভীষণই বিরক্ত লাগছিলো। যাই হোক, তো সন্ধে হয়ে এসছে, তখন আমরা একটা চাট স্টলে দাঁড়াই, সেখান থেকে আমরা চা নিয়েছি। এখানে মোমো, তারপর ম্যাগি এসবও পাওয়া যাচ্ছিলো, বাট প্রাইস প্রত্যেকটা জিনিসেরই ভীষণই হাই। আমরা শুধুমাত্র শুধু চাই নিয়েছি। তো চা এনজয় করার পর আবারও বেরিয়ে পড়েছি। জাস্ট ভিউ দেখো, এখানে তবু একটু জনবসতির চোখে পড়ছে, জাস্ট হালকা করে রয়েছে এদিকটাতে। এদিকেও প্রচুর, পুরোটা রাস্তারই শুধু কাজ চলছে, নর্থের দিকে শুধু রাস্তার কাজ চলছে, এরকম অবস্থা। ব্রিজ পার করে এবার আমরা অন্য আরেকটা পাহাড়ে যাচ্ছি, এই পাহাড় থেকে আমাদের যেতে হবে।
যেতে আমাদের মোটামুটি যখন আমরা হোটেলে পৌঁছোই তখন ঘড়িতে বাজে 9টা বাজতে 5 মিনিট কম এরকম, মানে এতটা সময় শুধু 10 ঘন্টার বেশি শুধু আমরা journey করেছি। আর এদিকটায় দেখো পুরো অন্ধকার, কোনো জনবসতি চোখেই পড়ছে না, শুধু রাস্তার যে লাইটগুলো রয়েছে শুধু সেইটুকুই, চারিপাশে শুধু অন্ধকার, কিচ্ছু নেই। বাট এইদিকে সম্ভবত হয়তো বা আমি ভুলও হতে পারি, ঠিকও হতে পারি, পশু সেরকম দেখিনি, কোনো অ্যানিমালস কিছু আমাদের চোখে পড়েনি, সে তেমনভাবে কোনো পাখিও আমাদের চোখে পড়েনি। তো শুধুমাত্র হালকা দুই একটা ছোটো ঝিঝি পোকা বা এসবের সাউন্ড আসছিল। আর বললাম যে প্রচুর ওয়াটারফলস রয়েছে, সেই প্রচুর ওয়াটারফলসের সেই ঝর্ণার আওয়াজ। আর তারপরে চলে এসেছি আমরা অমিতাভ বচ্চন যে ওয়াটারফলস রয়েছে সেখানে হলো লাইভ কনসার্ট। সেই লাইভ কনসার্ট এনজয় করলাম, সাথে বনফায়ার এসবও হচ্ছে, ছোটো মোটো দোকানও রয়েছে। তো তোমাদের সঙ্গে সেই লাইভ কনসার্টে কোনো একটা গানের পার্টও শেয়ার করলাম।
दिल के चैन चैन आए मेरे दिल को दुआ कीजिए, ओ मेरे दिल के।
লাইভ কনসার্ট তো তোমরাও এনজয় করলে, কেমন লাগলো লাইভ কনসার্টটা সেটাও অবশ্যই কমেন্টে আমাকে জানিও। আর তোমরা কারা কারা পাহাড়ে এরকম লাইভ কনসার্ট দেখেছো সেটাও অবশ্যই বলো। আমার তো প্রথম এমন লাইভ কনসার্ট, তাও আবার পাহাড়ে দেখলাম, বেশ ভালো লাগলো। আর দেখতেই পেলে ঘড়ির কাঁটা এখন 7:45 বাজে, এখনও আমাদেরকে যেতে হবে আরও 2 ঘন্টার মতো। আমরা লাচুংয়ে এন্ট্রি করে নিয়েছি, তার জন্য পার হেড একটা টিকিট কাটতে হয় এন্ট্রির জন্য, তার জন্য আমরা টিকিট কেটে নিয়েছি, 20 টাকা করে এক্সট্রা নিয়েছে। তো পৌঁছে গিয়েছি হোটেলে, 9টা বেজে গিয়েছে মোটামুটি। আর এইদিকে প্রচুর লোডশেডিং হয়, তো দেখতে পাচ্ছ চারিদিকে পুরো অন্ধকার। তো আমি হোটেলের ভিউটা নেক্সট দিন অবশ্যই শেয়ার করব। আর এখানে না নিজেকেই সেলফ নিতে হবে, মানে খাবারগুলো তোমাকে সার্ভ করে দেবে না, সেলফ সার্ভিস ছিল। আর এই ছিল আমাদের ডিনার। আর সকাল সকাল ভোর 6:30টায় গাড়ি ছাড়বে, তো তার জন্য আর কিছু শেয়ার করলাম না। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।